এই রবিউল আউয়াল মাসে যদি কেউ রোজা রাখে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। প্রতি সোমবারে যখন রোজা রাখতেন, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সোমবারে কেন রোজা রাখেন? আল্লাহর নবী বললেন, ও সাহাবা ইকরাম, এই সোমবারে আমি এই দুনিয়ার মধ্যে এসেছি, এই জন্য আমি সোমবারে রোজা রাখি। উম্মতেরা, সোমবার রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবী জন্মগ্রহণ করেছেন, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খায় রোজা রাখে। আর আমরা উম্মত হইয়া কিছু কিছু আশেকে রসুল দাবি করে, আশেকে রসুল দাবি করে আবার জিলাপি বিলাই মিষ্টি বিতরণ করে, সে আশেকে রসুল হইতে পারে না। নবীজির উম্মত হবে দূরের কথা, আশেকে শয়তান। দুই নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল মাসে বেশি বেশি নামাজ আদায় করতেন। যদি বারোই রবিউল আউয়াল মাসে আপনিও বেশি বেশি নফল নামাজ আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। তিন নাম্বার, রবিউল আউয়াল মাসের আমল, বিশ্ব নবীর উপর বেশি বেশি দুরূদ পাঠ যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে বিশ্ব নবীর সাক্ষাৎ হয়ে যাবে। স্বপ্নে যুগে বিশ্ব নবীর সাক্ষাৎ হয়ে যাবে। এই জন্য বেশি বেশি দুরূদ যারা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন একবার কেউ যদি দুরূদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন একশো প্রয়োজন তার পূর্ণ করে দেন। তিরিশটি প্রয়োজন দুনিয়ার মধ্যে পূর্ণ করেন, আর সত্তরটি প্রয়োজন আখেরাতের জন্য, সাবঈন আলি আখিরিহি, সত্তরটি প্রয়োজন আল্লাহ তাআলা আখেরাতে পূর্ণ করেন। রবিউল আউয়াল মাসের চার নাম্বার আমল, কোরআন তেলাওয়াত বেশি বেশি যদি করতে পারেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে, বিশ্ব নবীর সাথে সম্পর্ক হবে, বিশ্ব নবীর প্রতি ভালোবাসা বেড়ে যাবে। এই জন্য রবিউল আউয়াল মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, রবিউল আউয়াল মাসে বেশি বেশি সদকা করা। সদকা করার মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সদকা করবে কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সাদকাতু তারুদ্দুল বালা। ও উম্মতেরা, সদকা যদি করতে পারো, আল্লাহ নবী বলেন, কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। কেউ যদি সকাল বেলায় দান করে, সকালবেলা সদকা করে, তাহলে ফেরেশতারা তার মাগফিরাতের দোয়া করতে থাকে সন্ধ্যা পর্যন্ত। কেউ যদি সন্ধ্যার সময় দান করে, সকাল পর্যন্ত রহমতের ফেরেশতারা দোয়া করে। রবিউল আউয়াল মাসের ছয় নাম্বার আমল ভালো ভালো কাজ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন, মউত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। সূরাতুল মুলুকের মধ্যে আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, মরণ দিয়েছেন শুধু পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো আমল করে, কে ভালো কাজ করে। এই রবিউল আউয়াল মাসে ভালো কাজ যদি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনকে সুন্দর করে দিবেন, আপনার জীবন সফল হয়ে যাবে। ছয় নাম্বার ভালো কাজ করতে হবে। রবিউল আউয়াল মাসের সাত নাম্বার আমল, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই জন্য রবিউল আউয়াল মাসের সাত নাম্বার আমল হচ্ছে নবীজির সিরাত সম্পর্কে আলোচনা করা। প্রত্যেকটা মসজিদে মসজিদে, প্রত্যেকটা বাসায় বাসায় নবীজির সিরাত সম্পর্কে আলোচনা করা, নবীজির জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, অলৌকিক ঘটনা ঘটেছে, নবীর জন্ম সম্পর্কে কিছু আলোচনা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সিরাতুন নবী নিয়ে আলোচনা করা প্রত্যেকটা মুসলমানের জন্য আবশ্যক। কারণ সিরাতুন নবী আলোচনা করা এটা ফরজের মতো। যেমন সিরাতুন নবী নামাজ, সিরাতুন নবীর মধ্যে নামাজ রয়েছে, সিরাতুন নবীর মধ্যে যাকাত রয়েছে, সিরাতুন নবীর মধ্যে রোজা রয়েছে। সিরাতুন নবী বিশ্ব নবীর পুরা জিন্দিগি সিরাতুন নবী। এই জন্য রবিউল আউয়াল মাসে সাত নাম্বার আমল সিরাতুন নবী নিয়ে আলোচনা করা, নবীর জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করা। নবীর জীবন থেকে একজন মুসলমান উম্মত, বিশ্ব নবীর উম্মত যদি হইতে চাই, তাহলে নবীর জীবন তা প্রত্যেকটা উম্মতের জন্য শিক্ষণীয়।
জীবন চলার জন্য পাথেয়। এই জন্য বিশ্ব নবীর জীবন বৃত্তান্ত আলোচনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই রবিউল আউয়াল মাসে বারোই রবিউল আউয়াল বরকতপূর্ণ দিন, বারোই রবিউল আউয়াল এবং রবিউল আউয়াল মাসে আমাদেরকে ষাটটি আমল গুরুত্ব দিয়ে আমল করার তৌফিক দান করুন।